জীবনের উদ্দেশ্য কি, অর্থাৎ what is the purpose of life? জীবনের উদ্দেশ্য মানে আমি এই মহাবিশ্বের উদ্দেশ্যের কথা বলছি না, বা কোনো কীটপতঙ্গ, বস্তু, পদার্থের উদ্দেশ্যের কথা বলছি না। আমি বলছি এই মহাবিশ্ব অর্থাৎ মানবীয় অর্থে, অর্থাৎ মানবীয় মহাবিশ্বের উদ্দেশ্য কি। যেহেতু এই মহাবিশ্বকে আমরা মানবীয় অস্তিত্বের কেন্দ্র হিসাবে দেখছি, অর্থাৎ মানব কেন্দ্রিক, মানুষ কেন্দ্রিক এই মহাবিশ্ব। এই উদ্দেশ্য নিয়ে নানান ধর্মীয় গুরু, সাহিত্যিক, দার্শনিক, বিজ্ঞানী থেকে সাইকোলজিস্ট থেকে শুরু করে নানান ব্যক্তি নানান ব্যাখ্যা দিয়ে থাকেন। কিন্তু জীবনের উদ্দেশ্য, মানবীয় জীবনের উদ্দেশ্য কিন্তু একটি, যেটি পেলে কিন্তু সব পাওয়া হয়ে যায়, অর্থাৎ আমাদের এখানে আবির্ভাবের যে উদ্দেশ্য সেটি হচ্ছে যে জীবনের অন্তরের ধর্ম খুঁজে পাওয়া, অর্থাৎ রিলিজিয়ান খুঁজে পাওয়া। বিখ্যাত দার্শনিক এবং সাহিত্যিক জর্জ বার্নার্ড শ বলেছেন যে প্রত্যেক ব্যক্তির কিন্তু নিজস্ব রিলিজিয়ান আছে। আমরা প্রথাগত সেন্সে অর্থাৎ সংঘবদ্ধ ধর্ম দেখতে পাই, তাকে আমরা রিলিজিয়ান বলি। অবশ্যই সেটি রিলিজিয়ানও কিন্তু কোনো ব্যক্তি, যে ব্যক্তি নির্মাতা সেই ধর্মের, তার কিন্তু ওটি রিলিজিয়ান, আপনার বা আমার রিলিজিয়ান নয়। কারণ রিলিজিয়ান বা ধর্মা বা প্রকৃতি বা সহজাত প্রবৃত্তি প্রত্যেক ব্যক্তির কিন্তু ভিন্ন ভিন্ন। যে ধর্মীয় নির্মাতা যে একটি বিশেষ ধর্মের জন্ম দিয়েছেন, তিনি কিন্তু তার ধর্ম খুঁজে পেয়েছেন, তার রিলিজিয়ন খুঁজে পেয়েছেন। কিন্তু অনুগামী যারা, তারা কিন্তু তার ভেবে নিয়েছেন যে সেটাই আমার ধর্ম, কিন্তু সেটা ধর্ম নয়, সেটা তার ধর্ম, সেই ধর্মীয় নির্মাতার ধর্ম। আমার ধর্ম, তার ধর্ম, অন্যান্য মানুষের ধর্ম প্রত্যেকের আলাদা। এবং এই ধর্মাকে বলা হয়, অ্যারিস্টটল বলেছেন, ডাইনামস বা প্যাশন, অর্থাৎ কোনো জিনিসের প্রতি তীব্র ভালোবাসা, কোনো স্ট্রং লাভ ফর সামথিং, কোনো কিছুর প্রতি তীব্র ভালোবাসা। এই তীব্র ভালোবাসা প্রত্যেক ব্যক্তির মধ্যে কিন্তু এক বা একাধিক থাকতে পারে পোটেনশিয়াল আকারে, সুপ্ত আকারে। যেমন সচিন তেন্ডুলকারের হচ্ছে ধর্মা বা রিলিজিয়ান বা প্যাশন হচ্ছে কিন্তু ক্রিকেট। ক্রিকেট ছাড়া তিনি কিন্তু অন্য জগতে তিনি কিন্তু ততটা যশ, খ্যাতি, সফলতা, আত্মতৃপ্তি, পরিপূর্ণতা কিন্তু তিনি পাবেন না। তেমনি হচ্ছে লতা মঙ্গেশকরের গান, স্যার আইনস্টাইনের হচ্ছে বিজ্ঞান। তেমনি আমি একজন সাধারণ ব্যক্তি হিসাবে আমার হচ্ছে বুকস পড়া, বই লেখা, জ্ঞান অন্বেষণ করা এবং এই জীবনকে ইনভেস্টিগেট করা, তদন্ত করা, এনকোয়ার করা। কারণ প্রত্যেক ব্যক্তির কিন্তু নিজস্ব নিজস্ব ধর্ম ধর্ম আছে, রিলিজিয়ান আছে, নেচার আছে, পোটেন্সিয়াল আছে, ডাইনামস আছে।
এই রিলিজিয়নকে পাওয়াই হচ্ছে আমাদের মানবীয় জীবনের উদ্দেশ্য। সংঘবদ্ধ ধর্মে আমি বিশ্বাস রাখি, সেটা কিন্তু আমার রিলিজিয়ন নয়, সেটা আমার বিশ্বাস, সেটা আমার এক ধরনের অ্যাটাচমেন্ট, ইমোশন, আবেগ। কিন্তু আমার ধর্ম আলাদা এবং প্রত্যেক ব্যক্তির ধর্ম এই কারণে আলাদা যেহেতু প্রত্যেক ব্যক্তির তার শৈশব থেকে এখন পর্যন্ত লালন পালন, তার পরিবেশ, পরিস্থিতি, মনস্তত্ত্ব থেকে শুরু করে তার রুচি অরুচিতি থেকে পছন্দ অপছন্দ, বায়াসেস, প্রিজুডিসেস সবার কিন্তু ভিন্ন ভিন্ন, আলাদা আলাদা, পৃথক। সবাই পৃথক এবং সবাই ডিফারেন্ট এবং সবাই ইউনিক, অনুপম, সবাই একে অপর থেকে আলাদা ভাবেন, চিন্তা করেন। তাই প্রত্যেকের রিলিজিয়ন কিন্তু আলাদা। এই রিলিজিয়ন যেদিন মানুষ খুঁজে পাবেন সেদিন তিনি সমস্ত অন্ধকার পীড়া থেকে মুক্ত হয়ে যাবেন এবং তিনি সেদিন সমস্ত তর্ক বিতর্ক, অস্থিরতা, ঈর্ষা, রাগ, প্রতিযোগিতা, অভিযোগ থেকে তিনি ভয় থেকে, অ্যাংজাইটি থেকে মুক্ত হয়ে যাবেন। কারণ তিনি সেদিন তার প্যাশানে, অর্থাৎ যে জিনিসটি তার তিনি তীব্র ভালোবাসেন, সেখানে তিনি হারিয়ে যাবেন। তার কাছে আর কোনো সময় থাকবে না কোনো মানুষের সাথে আর আড্ডা দেওয়ার, কথা বলার, অনর্থক ডিবেট করার, কোথাও ট্রাভেল করার, কোথাও এখানে বিনোদনে যাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, টাইম পাস করার আর তার কাছে সময় থাকবে না। কারণ তিনি এবং তিনি তার কিন্তু জীবনের চরম উদ্দেশ্য খুঁজে পেয়েছেন, সেটি হচ্ছে তার রিলিজিয়ন, তার ধর্ম, তার নেচার, তার পোটেন্সিয়াল, তার প্যাশন, তার ডাইনামোস। যতদিন না ব্যক্তি এই তার নিজস্ব রিলিজিয়ন খুঁজে পাচ্ছে ততদিন তিনি কিন্তু ভ্রাম্যমান পথিকের মতো কিন্তু ইতস্তত উদ্দেশ্যহীনভাবে কিন্তু বিভিন্ন জায়গায় তিনি ঘুরে বেড়াবেন, বিভিন্ন কিছু করার চেষ্টা করবেন, কিন্তু কোথাও তিনি তৃপ্তি পাবেন না, সন্তুষ্টি পাবেন না। কিন্তু যেদিন সে রিলিজিয়ন, নিজের রিলিজিয়ন খুঁজে পাবেন, প্যাশন খুঁজে পাবেন, ধর্মা খুঁজে পাবেন, সেদিন তিনি কিন্তু আত্মতৃপ্তি, পরিপূর্ণতা এবং তার জীবনের যে পারফেকশন তিনি কিন্তু অ্যাচিভ করবেন এবং তিনি কিন্তু একটি সফল জীবন কাটাবেন। কারণ তিনি এবার হয়ে গেছেন নীরবতায়, নির্জনতায়, একাকিত্বে বিলীন। তার আর কোনো মানবীয় সঙ্গীর বা কোম্পানির আর প্রয়োজন নেই, তার বিনোদনের আর কোনো প্রয়োজন নেই, তার কোথাও যাওয়ার নেই, তার কোথাও আসার নেই, তার কোনো অভিযোগ নেই, কারণ তিনি তার নিজের রিলিজিয়ন খুঁজে পেয়েছেন। That is called true religion. একে বলা হয় প্রকৃত ধর্মা, ব্যক্তি ধর্ম, অর্থাৎ আমার ধর্ম কি। Thank you.